বর আসতেই বউ পালালো। কথা সিরিয়ালে আজকে দেখা যাবে যে প্রিয়ার বিয়ে, সকলে খুব ব্যস্ত বিয়ে নিয়ে। এমন সময় দেখা যাচ্ছে যে প্রিয়া সেজেগুজে রেডি হয়ে গেছে এবং সেখান থেকে শোনা যায় বর এসছে। সকলে মিলে বরকে বরণ করে, বরকে নিয়ে ঘরে ঢোকানোর ব্যবস্থা করে। এভি আর কথা বর শুনে সকলে মিলে চলে যায় বর দেখতে এবং সকলে দেখে সত্যি কত সুন্দর বর। প্রিয়ার কাছে যারা ছিল সেই বর এসছে শুনে সকলে মিলে বর দেখতে যায়। এই সুযোগে প্রিয়া চিন্তা করে সৌরভের কথা, যে সৌরভকে তো বলাই আছে সব কিছু, কিন্তু সৌরভ ফোন ধরে না। তাই সৌরভ ফোন না ধরতেও সে সকলের কাছে মনে মনে ক্ষমা চায় এবং জানলার রড ভেঙে পালিয়ে গেল প্রিয়া। এবং প্রিয়া একটি কালো কাপড় মুড়ে নিজেকে সকলের সামনে দিয়ে এমনভাবে বেরিয়ে গেল, কেউ বুঝতেই পারল না যে প্রিয়া পালিয়ে গেল।